আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramesh Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে যে বিল্ডিংটা নিয়ে কথা বলবো সেটা সাত কাঠা জায়গার উপর, আর শতাংশ হলো বারো শতাংশ জায়গার উপর, পাঁচ ইউনিটের দশতলা বাড়ি। এটা কুমিল্লাতে এই বিল্ডিংটা হবে এবং এটা হলো এটা হলো ফ্রন্ট সাইড। এটা এল শেপের একটা বিল্ডিং, এই পাশ দিয়ে এখানেও একটা এন্ট্রি আছে। এটাতে দুই পাশে এখানে দেখেন গ্রুপিং দিয়ে কাজ করছি। এখানে গ্রুপিং এক কালারের, এখানে এক কালারের গ্রুপিং। আর এখান থেকে একটা প্লেট উঠায় নিয়ে নেওয়া হয়েছে, একটা ওয়াল উঠায় নিয়ে এখান দিয়ে নিয়ে এখান থেকে একটা প্লেট নিয়ে একটা ডিজাইন করা হয়েছে, ফ্রেম ফ্রেমিং করা হয়েছে। ফ্রেমিং করে এখানে পারগোলা দেওয়া হয়েছে। আর সবগুলো বক্সের সানসেট এবং পাশে সব কালার দেওয়া হয়েছে। আর এই পাশে এই এল শেপের এখানে একটু গ্রুপিং করা হয়েছে, ম্যাক্সিমাম টাইপের গ্রুপিং এ কাজ করা হয়েছে। এটা এই সাইড থেকে এই এল শেপের এইখানে মাঝখানে যেভাবে আছে হবে আর কি, সেই রকম ভাবে করা হয়েছে। এখানে অ্যাশ কালার এবং গ্রুপিং এর মধ্যে এখানে করা হয়েছে, কারণ এখানটাতে খুব একটা বেশি দেখা যাবে না। এটা নিচ থেকে দেখাইতেছি সাইড থেকে কেমন হবে। এটা রুফটপ, রুফটপে আমরা কি করব সেটা দেখেন ধারণা। এখানে গ্রুপিং আছে, এখানে মানে পারগুলা আছে রিপ রিপ, আর এখানে গার্ডেনিং কিছু হবে, এখানে একটা কমিউনিটি সেন্টার হবে, আর এইখানে এইখানেও পারগোলা হবে, পারগোলা হবে এবং গ্রিনের স্পেস দেখেন। এটা হলো এই সাইডে, এই সাইডে যে রোড সাইডে যেভাবে আছে এরকম। এইখানেও গ্রুপিং এর মধ্যে হবে, দুইটা টয়লেট ফেসিং আছে, দুইটাতে দুই ধরনের কালার হয়ে এটা এটাতে এইভাবে হবে এরকম ভাবে। আর এটা নাইট ভিউ, নাইট ভিউটা দেখেন। আমরা কাজের ক্ষেত্রে যেভাবে যেখানে সুবিধা হবে, যেক্ষেত্রে সে যেহেতু এখানে ফ্ল্যাট সেল হবে, সেহেতু মানে দেখতে যেটা ভালো হবে, যেভাবে করলে ফ্ল্যাটটা সেল হবে বেশি, সেভাবে কাজটা করা হয়েছে। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো ফ্লোর প্ল্যান, এটা হলো ফ্লোর প্ল্যান, এটা হলো পুরাটা ফ্লোর প্ল্যান। এটা হলো দেখেন এল শেপের বিল্ডিং, এখান দিয়ে রাস্তা, আবার এখান দিয়ে রাস্তা আছে, দুই সাইডে রাস্তা আছে। এখানে পাঁচটা ইউনিট করা হয়েছে, ছোট ছোট, কারণ সবগুলা বড় না, চাহিদা অনুযায়ী, কারণ ওইখানে হয়তো এর পরিমাণ সেলের একটা ব্যাপার আছে, এই অনুযায়ী এভাবে করা হয়েছে। কিছু রুম, কিছু ইউনিটে তিন বেডের করা হয়েছে, কিছু কিছু ইউনিটে দু কিছু কিছু জায়গায় দুই দুই বেডের করা হয়েছে কিছু ইউনিটে। প্রথমে আমি দেখেন একটা শিপ সিঁড়ি আর এবং একটা লিফটের লিফট লিফট ব্যবহার করা হয়েছে। এখান দিয়ে আপনি যখন উঠবো, উঠার পরে এই সাইড দিয়ে দেখে এসে এইখান দিয়ে এটা হলো এ ইউনিট, এ ইউনিটটা হলো এক হাজার তিরাশি স্কোয়ার ফিট এবং এখানে ঢুকেই লিভিং স্পেস দশ ফিট এবং এগারো ফিট চার। আর এই সাইডে এটা এটা হলো টয়লেট, কমন টয়লেট। কমন টয়লেটটা চার ফিট দুই এবং সাত ফিট দশ ইঞ্চি। এই পাশে এটা ডাইনিং স্পেস পনেরো ফিট এবং নয় ফিট ছয় ইঞ্চি। আর এইখানে রান্নাঘর ছয় ফিট আট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট দশ ফিট। এই পাশে এটা মাস্টার বেড, ডাইনিংয়ের পাশে মাস্টার বেড বারো ফিট এবং দশ ফিট। আর এটা টয়লেট, টয়লেটটা অ্যাটাচ টয়লেট, টয়লেটটা চার ফিট ছয়, ছয় ফিট। আর এটা বারান্দা, চার ফিট চার ফিটের বারান্দা। এটা এইখানে একটা বারান্দা দেওয়া হয়েছে যেন এখানে আলো বাতাসের ঢোকার ঢুকে ঢুকে, এই জন্য পাঁচ ফিট পাঁচ ফিটের একটা বারান্দা। আর এইটা হলো এটা হলো গেস্ট বেড বা যে হোক চাইল্ড বেড। এখানে এইখানে এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট সাত ফিট চার ফিট। আর এবং এই বেডটা হলো এগারো ফিট এবং নয় ফিট, এগারো ফিট এবং নয় ফিট আট ইঞ্চি। এবং এইখানে এইখানে বারান্দা তিন ফিট এবং ছয় ফিট চার ইঞ্চির বারান্দা। এটা হলো এ ইউনিট। এটাতে তিনটা বেড, তিনটা টয়লেট, তিনটা টয়লেট, রান্নাঘর, ড্রয়িং ডাইনিং আলাদা। এই পাশে এটা হলো বি বি ইউনিট। বি ইউনিটটা আটশো ছিয়াশি square feet square feet. B ইউনিটে যখন ঢুকবো, ঢোকার সাথে সাথে লিভিং ডাইনিং অ্যাটাচড, এখানে এগারো ফিট তিন এবং আঠারো ফিট নয় ইঞ্চির লিভিং ডাইনিং। আর এই পাশে এটা গেস্ট বেড নয় ফিট এবং দশ ফিট দশ ফিট দশ দশ ইঞ্চি। আর এটা এটা হলো চাইল্ড বেড দশ ফিট এবং দশ ফিট আট ইঞ্চি। আর এটা টয়লেট চার ফিট এবং সাত ফিটের টয়লেট। এবং এই চাইল্ড বেডের সাথে এটা অ্যাটাচ টয়লেট। আর এবং এখানে এখানে একটা ভয়েড ক্রিয়েট করছি, এই ভয়েড দিয়ে এখানে বারান্দা ব্যবহার করা হয়েছে। বারান্দা চার ফিট এবং চার ফিট ছয় ইঞ্চির বারান্দা। এইখানে মাস্টার বেড, এটা হলো দশ ফিট এবং দশ ফিটের মাস্টার বেড। এ পাশে এটা মাস্টার বেডের টয়লেট ছয় ফিট ছয় ফিট এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা বারান্দা চার ফিট এবং চার ফিট সাত ইঞ্চি বারান্দা। আর এইখানে এটা কম, এটা রান্নাঘর ছয় ফিট ছয় ফিট দশ এবং ছয় ফিট ছয়। আর এখানে হলো এটা টয়লেট চার ফিট এবং ছয় ফিট ছয় ইঞ্চি কমন টয়লেট। এটা এটা হলো বি ইউনিট। এখানেও তিনটা বেড, তিনটা টয়লেট টয়লেট এবং রান্নাঘর, আর লিভিং ডাইনিং অ্যাটাচড অ্যাটাচড। আর লিফট সিঁড়ির পাশে এই পাশটা এটা এটা হলো সি ইউনিট। সি ইউনিটটা নয়শো নয়শো সাতষট্টি স্কোয়ার ফিট বা আটষট্টি ধরা যায়। এখানে ঢোকার পরেই লিভিং ডাইনিং একসাথে, সেটা দশ ফিট এবং দশ ফিট এবং বিশ ফিটের একটা লিভিং ডাইনিং। এই পাশে এটা গেস্ট বেড দশ ফিট এবং দশ ফিট দশ ইঞ্চি। আর এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট এবং এগারো ফিট পাঁচ, আর এবং টয়লেট চার ফিট ছয় এবং পাঁচ ফিট। আর এটা বারান্দা তিন ফিট সাত এবং পাঁচ ফিট ছয় ইঞ্চ, পাঁচ ফিট নয় ইঞ্চির বারান্দা। আর এখানে রান্নাঘর ছয় ফিট ছয় ফিট সাত এবং সাত ফিট আট ইঞ্চি। আর এটা কমন টয়লেট চার ফিট চার ফিট এবং সাত ফিট আট ইঞ্চি।
আর এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং এগারো ফিট নয় ইঞ্চি, তার সাথে বারান্দা চার ফিট এবং পাঁচ ফিট এক ইঞ্চি, এবং এটা টয়লেট ছয় ফিট এবং চার ফিট চার ফিট ছয় ইঞ্চির টয়লেট। এটা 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 এখানে তিনটা বেড, তিনটা টয়লেট এবং একটা রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং অ্যাটাচড অ্যাটাচড করে করা হয়েছে। এটা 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 সি ইউনিট। আর এই পাশে এটা হলো ডি ইউনিট। ডি ইউনিটটা হলো আটশো চৌষট্টি স্কোয়ার ফিট। এখানে ঢুকেই লিভিং স্পেস, লিভিং স্পেসটা দশ ফিট এবং সাত ফিট দশ ইঞ্চি। এখান দিয়ে ঢুকে এখানে ডাইনিং স্পেস এগারো ফিট পনেরো ফিট পনেরো ফিট এগারো এবং নয় নয় ফিট চার। আর এই পাশে এটা রান্নাঘর ছয় ফিট ছয় ফিট চার সরি ছয় ফিট দশ এবং সাত ফিট দশ ইঞ্চি। এপাশে একটা ওপেনিং দেওয়া হয়েছে আলো বাতাসের জন্য, এবং এটা বারান্দা, বারান্দাটা হলো চার ফিট এক এবং চার ফিট আট ইঞ্চি। আর এটা কমন টয়লেট সাত ছয় ফিট সাত এবং চার ফিট দুই ইঞ্চির কমন টয়লেট। আর এই পাশে এটা মাস্টার মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট দশ ফিট দশ ফিট চার এবং এগারো ফিট এগারো ফিটের মাস্টার বেড। আর এটা হলো মাস্টার বারান্দা ছয় ফিট এগারো চার ফিট সাত। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, সেটা হলো সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। আর এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং এগারো ফিট এবং তার সাথে বারান্দা ছয় ফিট ছয় ফিট এবং তিন ফিট নয় ইঞ্চি বারান্দা। এটা এটা হলো ডি ডি ইউনিট। এই ডি ইউনিটে আপনার দুইটা বেড এবং দুইটা টয়লেট, ড্রয়িং ডাইনিং অ্যাটাচড আর কি। আর এটা হলো ই ইউনিট। ই ইউনিটটা ই ইউনিটটা সাতশো বাহাত্তর স্কোয়ার ফিট। এখানে ঢোকার সাথে সাথে ড্রয়িং ডাইনিং অ্যাটাচ, সেটা হলো তেরো ফিট এক এবং সাত ফিট সতেরো ফিট এক ইঞ্চি। আর এটা হলো রান্নাঘর ছয় ফিট ছয় এবং সাত ফিট চার ইঞ্চি। আর এটা বারান্দা তিন ফিট নয় এবং চার ফিট আট। এটা একটা কমন টয়লেট, কমন টয়লেট ছয় ফিট তিন এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা দশ ফিট চার এবং দশ ফিট তিন ইঞ্চি। আর এটা বারান্দা। আর এটা অ্যাটাচ টয়লেট সাত ফিট ছয় এবং চার ফিট দুই ইঞ্চি। আর এপাশে চাইল্ড বেড দশ ফিট এবং এগারো ফিট। আর এটা বারান্দা এগারো সাত ফিট এবং তিন ফিট নয় ইঞ্চি বারান্দা। এটা এইখানেও দুইটা বেড এবং দুইটা টয়লেট, রান্নাঘর অ্যাটাচড, মানে বারান্দা একটা আছে আলো বাতাসের জন্য, এইভাবে করছি ডিজাইনটা। আর এখানে হলো ফার্নিচার ডিজাইন। দেখেন এই ওই বিল্ডিং এটারই ফার্নিচার ডিজাইন। ফার্নিচার বসানোর পরও যে স্পেসগুলো আছে সেগুলো জিনিসগুলো আমরা বসায় দিই আর কি, দেখায় দিই স্পেসগুলো পাওয়া যায় কিনা এরকমভাবে। এইভাবে দেখেন প্রত্যেকটার স্পেসগুলো দেখেন, ফার্নিচার বসানোর পরও পর্যাপ্ত পর্যাপ্ত স্পেস আছে, সেটা দেখেন।
এখানেও দেখেন পর্যাপ্ত স্পেস আছে। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে জেনারেটর স্পেস, এখান দিয়ে গ্রিন স্পেস, এখান দিয়ে এন্ট্রি করব, এখানে গার্ড রুম, আর এখানে গ্রিন স্পেস, এখানে মোটরসাইকেল পার্কিং, আর এটা car parking, park car parking পাঁচটা। আর এইটা হলো গার্ড বেডরুম, টয়লেট, রান্নাঘর এবং টয়লেট পাশাপাশি। আর এইখানটায় একটা মানে এই ইউনিটটা, এখানে একটা ইউনিট, আর এখানে দুটা ইউনিট, উপরের ইউনিট আর এটা সমান দিয়ে দিয়ে গ্রাউন্ড ফ্লোরটা করা হয়েছে। এবং দেখেন সুন্দর ভিউ এবং সুন্দরভাবে কাজটা করছি আমরা। এবং আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে জিনিসগুলো, এবং আমার অন্যান্য ডিজাইনগুলো দেখেন কীরকমভাবে করছি। আর দেখেন কাজটা কত সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর আমার কাজ যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে করবেন। এবং আমার আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural drawing, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।